রাত 2টো বাজে কথা বলছিলাম একজন অটো চালকের সাথে। সে নাকি আগে ট্রাক ড্রাইভিং করতো, এটা ছেড়ে এখন নিজে অটো ক্রয় করে সেই অটো গাড়ি চালাচ্ছে। তাতে সে খুবই স্যাটিসফাইড এবং তার ইনকামও ভালো। তো আপনারাও শুনে নিতে পারেন তার সংক্ষিপ্ত জীবন কাহিনী এবং কিভাবে চালায়, কিভাবে ফিরে আসলো।
আর কইতাম
মামা, গাড়ি কি যৌতুকের টাকায় কেনা?
কেন আল্লাহ আমার হাত দিছে, রদ দিছে না।
কতদিন আগে কিনছেন এটা?
এই 7-8 মাস।
আপনার নিজের?
জি,
কত টাকায় কিনছেন এটা?
এটা আমার পড়ছে 1,30,000
কিস্তিতে না এমনি জমানো টাকা?
Hand cash.
Hand cash. আগে কি গাড়ি চালাইতেন?
আগে চালাতাম ডিস্ট্রিক্ট,
কি গাড়ি?
ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ট্রাক।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে ওইখান থেকে বড় গাড়ি রেখে ছোট গাড়িতে কেন?
ওইটার জীবন গণা রে ভাই।
কেন
হ্যাঁ, সারাদিন প্যারা আর প্যারা,
এখন ফেরা নাই
এখন কোনো প্যারা নাই।
কেন? ওইখানে তো 2-3 হাজার টাকা ইনকাম হয় প্রতি মাস, প্রতিদিন।
হইলে কি হইব, 4 রাত 3 রাত অঘুমা থাইকা গাড়ি লইয়া সিলেট যাওয়া লাগে, জায়গায় জায়গায় ব্রেক খাওয়ান লাগে, নেশা, আর নাইলে হয়ে যাওয়া লাগে
হ্যাঁ, কেন কেন নেশা না খেয়ে গাড়ি চালান যায় না?
ভেজাল, সম্ভব না। এটা কোনো ড্রাইভারই পারবে না।
এমনি মোটামুটি ট্রাক চালাইতে হইলে কি খাইয়ে গাড়ি চালায়, কি নেশা খায়?
যদি নাইটে নাইট কোর্স চালায় তাহলে খায় ইয়াবা সেবন করে,
আচ্ছা, মানে এটা খাইতে হবে তাই তো?
এটা খাইতেই হবে, সম্ভব না,
না খাইলে চালানো সম্ভব না। আচ্ছা, আসলে এটা তো লাইফ ধ্বংস, তাই না?
এটা বাস্তবতা।
আপনি ওইটা চিন্তা করে কি এখন ছোট গাড়ি চালাচ্ছেন?
জি,
এইটা দিয়ে আপনার পার ডে কেমন থাকে যদি কিছু কোনো সমস্যা না হয় আপনার?
আমার আল্লাহ রহমতে আল্লাহ যা দেয় আমি তাতে শুক্রিয়া,
না এমনি প্রতিদিন মানে কম হইলেও কত থাকে?
মানে এটা আমি করতে পারতাম না।
না আপনি তো গাড়ি, এইটা গাড়ি, এই গাড়ি চালান কতদিন?
এটা তো আমি প্রায় বললাম না 7-8 মাস,
না তারপর আছে না যে আমার প্রতিদিন 1200, 1500, 2000 থাকে
এটা তো থাকবো, এমন না থাকলে গাড়ি চালায় লাভ আছে?
না? সেটাই তো। এখন ওইটা শোনেন, আপনি একটা ভালো কাজ করতেছেন কি, আপনি খারাপ পথ ছেড়ে ভালো কাজে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
এটা তো আপনি বিশ্বাস করেন। এখন আপনার এই কথা শুনে যদি আরো 2-4 জন ভালো পথে আসতে চায় তাহলে সেটা বলবেন না যে আপনার কেমন হয়?
এ আমার
1500 তো থাকে আলহামদুলিল্লাহ প্রতিদিন।
না, এত বলা যাবে না।
আচ্ছা, 1200
হ্যাঁ, ইচ্ছা করলে 1200 1500 থাকে, কিন্তু সব হলো নিজের কাছে।
নিজের কাছে যদি প্রতিদিন রেগুলার ভালোভাবে চালায় তাহলে সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, এটা তো চার্জের গাড়ি তাই না? এক চার্জে মানে কত সময় চালানো যায় বা কয় ঘন্টা?
আমার তো এক চার্জ 1100 টাকায়।
এক চার্জে 1100 টাকা ইনকাম করা যায়।
1100। হ্যাঁ, দুপুরে আবার চার্জ দিলে আবার 700-800।
আচ্ছা, এটা চার্জ দিলে কেমন বিদ্যুৎ খরচ কেমন?
বিদ্যুৎ দেওয়া লাগে দৈনিক 200।
আচ্ছা, দৈনিক 200 টাকা, মানে গ্যারেজ ভাড়া সহ।
হ্যাঁ,
যাই হোক মামা, আপনার কাছ থেকে ভালো একটা ইনফরমেশন জানলাম। আমিও আসলে জানতাম না যে ট্রাকের ব্যাপারটা। আপনি বললেন 3-4 দিন থাকা লাগে, এটা আসলে বাস্তব।
জায়গায় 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 ব্রেক, জায়গায় জায়গায় মিথ্যা কথা কওয়া লাগে।
আচ্ছা, যাই হোক মামা, ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
যে আমার নাম হলো নাদিম।
আচ্ছা নাদিম ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।